আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন এখানে?
এই তো বিকেলের সময়টা অনেক ভালো লাগতেছে, তাই ছাদে উঠে বসে রইলাম।
তা আপনি তো ফেসবুক সম্পর্কে এখন অনেক কিছু জানেন। নতুন যারা আছে ফেসবুক সম্পর্কে তাদের সম্পর্কে কিছু বলেন।
যারা নতুন আছে তাদের সম্পর্কে তুমি বলতেছো নতুন কিছু বলি যাতে তারা কিছু বুঝতে পারে, তাই তো?
হুম।
তো অবশ্যই আজকে হয়তো ভিডিওটা একটু লং হবে, অবশ্যই আপনারা সবাই কথাগুলো শুনে যাবেন। যারা বিশেষ করে নতুন আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনি যখন ফেসবুক জগতে কাজ করবেন তো অবশ্যই আপনাকে কিছু গাইডলাইন মেনে চলতে হবে। যেরকম আপনি ফেসবুকে কাজ করতেছেন, আপনি খালি গায়ে কোনো ভিডিও আপনার ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন না। এবং এক নম্বর যাচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি কোনো রক্তমাখা ভিডিও আপনার ফেসবুক জগতে আপনি কোনো দিন আপলোড করতে পারবেন না, কারণ এটা ফেসবুকে গাইডলাইনে নেই। তো অবশ্যই যেহেতু এই জিনিসগুলো যেহেতু নেই, অবশ্যই আপনারা এই জিনিসগুলো থেকে দূরত্ব থাকবেন। তা অবশ্যই এরপরে আরেকটা আছে, আপনি ঝগড়া, যে মানুষ মারামারি কাটাকাটি এগুলো জিনিস আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন না। এই হচ্ছে আপনার তিন নম্বরের কথা। তো এই যে জিনিসগুলো, হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনি আপনার ফেসবুকে আপনি আপলোড দেন তাহলে আপনার আইডিতে হয়তো যে কোনো ইস্যু আসতে পারে। তো অবশ্যই আপনারা যারা নতুন কাজ করেন ফেসবুক জগতে, আপনারা এই জিনিসটা থেকে অনেক অনেক দূরত্ব থাকবেন। তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে। আপনারা অনেকে বাচ্চাদেরকে ভালোবাসেন এবং আমি নিজেও বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসি। হ্যাঁ, তো আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমারও দুটি সন্তান আছে। তো অবশ্যই আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাতে যাবেন, অবশ্যই সরাসরি বাচ্চাদের সাথে যাতে আপনাদের ফেসটা থাকে। আর ওই আরেকটা জিনিস খেয়াল করবেন, যাতে আপনার ওই বাচ্চারা কখনো যাতে খালি গায়ে না থাকে। যদি খালি গায়ে থাকে হয়তো আপনার আইডিতে আবারও কোনো একটি ইস্যু আসতে পারে। তো এই যে কাজগুলো আছে, এই কাজগুলো থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, আপনার আইডিটা অনেক অনেক ভালো থাকবে। আর এই কাজগুলো যদিও আপনি ভুলবশত করেও থাকেন বা আপনি করেছেন, হ্যাঁ, অবশ্যই আপনার আইডি থেকে এই জিনিসগুলোকে আপনি ডিলিট করে দিবেন। তো অবশ্যই আমার এই কথাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার এই গাইডলাইনগুলো মেনে চলবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার আইডি সবসময় সুস্থ থাকবে। আর যদি আপনার ভুল করেও এই কাজটি করে থাকেন তাহলে আপনার একটু ভুলের কারণে হয়তো আপনার আইডিটাকে বা আপনার শখের যে পেজটা আছে সেই পেজটাকে আপনি হারিয়ে ফেলতে পারেন। তো অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আর নিত্য নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব প্রতিদিনই।